নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে akheri Rasta। Akheri Rasta যে সিনেমাটা আমাকে অনেক বেশ কয়েকদিন আগে থেকে রিকোয়েস্ট করছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, এবং প্রথমত সেই সময় পুজো থাকার কারণে আমি রিভিউ করতে পারিনি এবং আমি ভাবছিলাম খুব শীঘ্রই এটা করবো, এবং তারপরেও দেখলাম তারা আবার মেসেজ করেছে যে সিনেমাটা রিভিউ করুন। তো এখন সেই সিনেমাটা নিয়ে আলোচনা হবে akheri Rasta। সিনেমাটা আমার কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, পুরো সিনেমাটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটা শুরু করার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে এক এক করে দেখব এবং তারপরে সিনেমাটার গল্পটার বিষয়ে যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে, সিনেমাটাকে বলি, সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি ফোর, উনিশশো চুরানব্বই সালে ছবিটা রিলিজ করেছিল। সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন সোহানুর রহমান সোহানুর রহমান সোহান এবং এইটার চিত্র এই ছবির চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন সোহানুর রহমান সোহান এবং ছবিটার কাহিনী লিখেছেন আবু সায়েদ খান এবং ছবিটার সংলাপের কাজ করেছেন সুমন আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে যদি কথা বলি, ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলম খান। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন মনিরুজ্জামান মনির এবং মিল্টন খন্দকার এবং ছবিটার কণ্ঠশিল্পী হিসেবে কাজ করছেন রানা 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 পালাইলা, তারপরে এন্ড্রু কিশোর, বিজয়া পারভিন সহ আরও অনেকে কিন্তু এই ছবির গানে মিউজিক মিউজিকের কণ্ঠ দিয়েছিলেন। এবং এই ছবির সম্পাদক হিসেবে কাজ করেছেন হচ্ছে জিন্নাত হোসেন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে সাইদুল্লাহ দুলাল এবং ছবিতে অভিনয় করেছেন রুবেল, শাহবাজ, ওমর সানি, রাজীব, সোনিয়া, ডন, তারপর ধরুন আব্দুল সামাদ, আনোয়ারা, খালেদ আক্তার, তারপরে আমজাদ হোসেন সহ আরও অনেকে। তো এই গল্পটা যদি বলি, এই সিনেমাটা একটা অ্যাকশন ড্রামা সিনেমা, যেখানে আমরা রুবেলের ক্যারেক্টারটাকে দেখতে পাই। সে এমন একটা পরিস্থিতির শিকার হচ্ছে বাড়ি থেকে, যে তার বাড়িতে এমন কিছু ঘটে যাচ্ছে যে সে একটা ভুল পথে চালিত হচ্ছে এবং সেই পথে যখন সে চালিত হচ্ছে তখন সে সেখান থেকে কিভাবে আবার আগের অবস্থায় ফিরে আসতে চায় এবং তাকে কি কি বাধা বা সম্মুখ বাধা সম্মুখীনের মুখে মুখোমুখি হতে হয় সেটা নিয়ে সিনেমা। যদি আপনার সিনেমাটা দেখা হয়ে থাকে, আপনাদের সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।